করতে হবে। এই নেশা সাম্রাজ্যের মূল কাণ্ডারদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই নেশার মূল কাণ্ডারদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই নেশার মূল কাণ্ডারদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করতে হবে। নাহলে রাজ্য জুড়ে ছাত্র যুবদের আন্দোলন চলছেই চলবে। তাহলে রাজ্য জুড়ে ছাত্র যুবদের আন্দোলন চলছেই চলবে। এই রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে করা টাকা শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। এই রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে করা টাকা শূন্য পদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। এই আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। এই আউটসোর্সিং এর মাধ্যমে নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। এই দক্ষিণ জেলা সদরকে কেন্দ্র করে বিলোনিয়া স্টেশনে কাজ করতে তাদের করতে হবে। এই দক্ষিণ জেলার বিলোনিয়া স্টেশনে কার্যকরী বিদ্যালয় করতে হবে। নাহলে ছাত্র আন্দোলন চলবে। আন্দোলন চলবে। এদিকে এই ডিএফটিআর এই ডিএফটিআর এর আগে আজকে জেলা শাসকের নিকট ডেপুটেশনে করে করে এই ডেপুটেশন এই যখন এখান থেকে আওয়াজ তুলে নেশামুক্তির নাম করে ত্রিপুরাকে নেশার সাম্রাজ্যে পরিণত করছে কেন বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। এই নেশার মূল কান্ডারদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই নেশার মূল কান্ডারদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। এই নেশার মূল কান্ডারদের চিহ্নিত করে গ্রেপ্তার করে শাস্তি প্রদান করতে হবে। এই নেশার বাড়বাড়ন্ত বৃদ্ধি পাচ্ছে কেন বিজেপি সরকার, জবাব চাই, জবাব দাও। এই রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে পড়ে থাকা শূন্যপদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। এই রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে পড়ে থাকা শূন্যপদগুলি অবিলম্বে পূরণ করতে হবে। এই আউটসোর্সিং এ নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। এই আউটসোর্সিং এ নিয়োগ প্রক্রিয়া বাতিল করতে হবে। তাই তো বলছি কমরেড, লড়াই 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 চাই। এই লড়াই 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 চাই। এই লড়াই করবে কে? এই লড়াই করবে কে? এদিকে জব্বর, এদিকে জব্বর। এই ডিএফটিএফ জিতল। এই ডিএফটিএফ এর ডাকে জেলা শাসকের নিকট ডেপুটেশনে করে গেলে এই শোক দিন। এই ডেপুটেশন থেকে আওয়াজ রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে পড়ে থাকা শূন্যপদগুলি অবিলম্বে নিয়োগ করতে হবে। রাজ্যের ইঞ্জিনিয়ারদের 1260টি শূন্যপদে নিয়োগ হচ্ছে না, জবাব চাই, জবাব দাও। এই রাজ্যের ইঞ্জিনিয়ারদের 1260টি শূন্যপদে নিয়োগ হচ্ছে না, বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও।
যাত্রী পরিষেবা উন্নয়নের জন্য দূরপাল্লার ট্রেন বিলোনিয়া স্টেশনে দাঁড়ানোর ব্যবস্থা করতে হবে। এই যাত্রী পরিষেবার মান উন্নয়নের জন্য বিলোনিয়া দক্ষিণ জেলার মানুষের উন্নয়নের জন্য দূরপাল্লার ট্রেন বিলোনিয়া স্টেশনে দাঁড়ানোর ব্যবস্থা করতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব।
জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন লিখছে। উপজাতি যুব ফেডারেশন লিখছে। উপজাতি যুব ফেডারেশন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন তাকে আজকে ডি অঞ্চল অভিযানে দলে দলে যোগ দেন। এই ডি অঞ্চল অভিযান থেকে তীব্র কণ্ঠে আওয়াজ তুলেন তো দক্ষিণ জেলার যাত্রী পরিষেবার উন্নয়নের জন্য বিলোনিয়া স্টেশনে দূরপাল্লার ট্রেন কাঞ্চনজঙ্ঘাকে দাঁড়ানোর ব্যবস্থা করতে হবে। এই দূরপাল্লার ট্রেন কাঞ্চনজঙ্ঘাকে বিলোনিয়া স্টেশনে দাঁড়ানোর ব্যবস্থা করতে হবে। এই দূরপাল্লার ট্রেন কাঞ্চনজঙ্ঘা বিলোনিয়া স্টেশনে দাঁড়ানোর ব্যবস্থা করতে হবে। এই দূরপাল্লার ট্রেন কাঞ্চনজঙ্ঘা বিলোনিয়া স্টেশনে দাঁড়ানোর ব্যবস্থা করতে হবে।